কিচ্ছু কই না এতদিন তোমারে, কেন তুমি সন্তার গায়ে হাত তুলছো? কেন তুমি মিথ্যা কথা কইবা? কেন তুমি সন্তার গায়ে হাত তুলবা? তুমি আমার সম্পত্তি সব ভোগ দখল করে খাইতাছো, কিচ্ছু কই না এতদিন তোমারে, কেন তুমি সন্তার গায়ে হাত তুলছো?
ভাই এটা তুই কি কইতাছ? তুই কার লগে কথা কইতাছ তুই জানস? আমি তোর ভাই জুয়েল।
ভাই আমি ভাই বড় ভাই বহুত মানছি, আমি আজকে আর মানবো না। তুমি আমার বউয়ের গায়ে হাত তুলবা আর আমি মাইনা নিবো, আমি কি কাপুরুষ?
তুই কি করবি? মারবি আমারে?
প্রয়োজন হলে ভাই আমি তাই করবো।
মারতে খালি রেছত কে? মার মার।
বাবা আমি।
এই মোবারক, তুমি এটা কি করলা? তোমার ফেরেশতার মতো বাইরে তুমি বাড়ি মারলা, কিভাবে পারলা তুমি তোমার বাইরে মারতা? যে ভাই তোমাকে না খাওয়ায় মানুষ করছে, যে ভাই তোমার মা বাবার আদর দিয়ে তোমাকে মানুষ করছে, তুমি কিভাবে পারলা তোমার ভাইকে মারতা? তুমি মানুষ না অমানুষ? তুমি মানুষ না জানোয়ার? এই তাড়াতাড়ি, এই রোহান তাড়াতাড়ি ধরো, পরে বাঁচানো যাবে না তাকে, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাও।